মালয়েশিয়াতে প্রতিটি বিদেশি শ্রমিকের 1 অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে EPF, কিংবা আপনি বলতে পারেন KWSP, কুম্পুলান ওয়াং সিম্পানান। KWSP হচ্ছে প্রতি মাসে আপনি যে বেতনটা পাবেন সেখান থেকে যদি আপনি জেনারেল ওয়ার্কার হন, আপনার ভিসা যদি PL case হয়, তাহলে আপনাকে জমা দিতে হবে 34 টাকা। আপনি যার কাছে চাকরি করেন, মানে আপনার বসকেও জমা দিতে হবে 34 টাকা। ধরেন আপনি অক্টোবরের 1 তারিখ থেকে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত যেই বেতনটা পাবেন, মালয়েশিয়ার সরকারি নিয়ম অনুযায়ী যদি আপনার বেসিক হয় 1700 রিঙ্গিত, সেই 1700 রিঙ্গিত থেকে 2% নভেম্বর মাসের 15 তারিখের আগে কিংবা 15 তারিখের মধ্যে আপনার জমা দিতে হবে KWSP-তে। আপনার জমা দিতে হবে 2%-এর 34 রিঙ্গিত, আপনার বসের জমা দিতে হবে 34 রিঙ্গিত। এই টোটাল টাকাটা জমা দিবে আপনার বস। এখন কথা হচ্ছে আপনি কিভাবে KWSP-তে অ্যাকাউন্ট খুলবেন। আপনি যদি একজন বিদেশি শ্রমিক হন, এই অ্যাকাউন্ট খোলার দায়িত্ব আপনার না, আপনি পারবেন না। অ্যাকাউন্ট খোলার দায়িত্ব হচ্ছে আপনার বসের। মানে আপনি যার নামে ভিসা কিংবা যিনি আপনার বস, তিনি অ্যাকাউন্ট খুলতে পারবে। এই অ্যাকাউন্ট খোলার জন্য না ওনাকে KWSP-র অফিসে যেতে হবে, না কোথাও দৌড়াদৌড়ি করতে হবে। উনি ওনার অফিসে বসে থেকেই অনলাইনের মাধ্যমে এই অ্যাকাউন্ট আপনার জন্য খুলতে পারবে এবং প্রতি মাসের 15 তারিখে আগে এই টাকাটা KWSP-তে জমা দিতে হবে। এখন অনেকে বলবেন, আমি তো কাজ করি এক জায়গায়, ভিসা আরেক জায়গায়। আপনি কাজ করেন এক জায়গায়, ভিসা আরেক জায়গায়, সেটা মালয়েশিয়ার সরকার দেখবে না। দেখবে যে আপনার যদি ভিসা থাকে তাহলে আপনার KWSP থাকতে হবে। এখন যার নামে আপনার ভিসা, সেই ব্যক্তির দায়িত্ব আপনার নামে অ্যাকাউন্ট খোলা এবং প্রতি মাসে সেই টাকাটা KWSP-তে জমা দেওয়া। আপনি চাইলে আপনার নিজের টাকা আপনি নিজেও জমা দিতে পারবেন। যেমন ধরেন আপনার ভিসা এক জায়গায়, আপনি কাজ করেন আরেক জায়গায়। এখন যেই ব্যক্তির নামে আপনার ভিসা, আপনি ওই ব্যক্তিকে বলেন যে বস, আপনি আমার EPF-টা খুলে দেন এবং সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি আমাকে দেন। সেই অ্যাকাউন্ট নাম্বারটা যখন আপনি পাবেন, আপনি যে আরেক জায়গায় চাকরি করেন সেই বসের কাছে এই অ্যাকাউন্ট নাম্বার দিবেন। প্রতি মাসে যে বেতন পাই আমার এই অ্যাকাউন্টে আপনি EPF এর টাকাটা জমা দিয়ে দিবেন। সো ওই ব্যক্তিও আপনার EPF এর টাকা জমা দিতে পারবে, কাজেই এখানে কোনো সমস্যা নাই। এখন কথা হচ্ছে, যদি কেউ মালয়েশিয়া থেকে চলে যায় তাহলে এই টাকা কিভাবে ফেরত পাবে? আপনি যদি মালয়েশিয়া থেকে চলে যান, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই চেক আউট মেমো বের করতে হবে ইমিগ্রেশন থেকে। মানে আপনার ভিসা ক্যান্সেল করে একটা চেক আউট মেমো করে দিবে ইমিগ্রেশন, সেটা আপনার বস বের করতে পারবে। আপনার বস যখন আপনাকে সেই চেক আউট মেমো আপনার হাতে দিয়ে দিবে, সেই চেক আউট মেমো নিয়ে আপনি যদি KWSP-র অফিসে যান, নিকটস্থ যেখানেই আপনি বসবাস করেন, সেই এলাকায় কেডব্লিউএসপির অফিসে গেলে তারা আপনাকে চেক লিখে দিয়ে দিবে, সেই চেক ব্যাংকে গেলেই আপনাকে টাকা দিয়ে দিবে। এখন কথা হচ্ছে, অনেকেই বলবেন আমার বস না গেলে দিবে না। জি না, আপনার বস যাওয়া লাগবে না, আপনি নিজে নিজে গেলেও দিয়ে দিবে যদি আপনার কাছে চেক আউট মেমো থাকে। এখন যাদের ভিসা নাই তাদের EPF এর কোনো টেনশনও নাই, যাদের ভিসা আছে শুধু তাদেরই EPF এর টাকা জমা দিতে হবে। কথা হচ্ছে এখানে, এটা কি শুধু জেনারেল ওয়ার্কারদের জন্যই? জি না, এটা জেনারেল ওয়ার্কারদের জন্য না, মালয়েশিয়াতে সব শ্রেণীর শ্রমিক বাড়ি এই EPF এর টাকা জমা দিতে হবে। যেমনটা সেক্টর ভিন্ন, তেমন টাকার অঙ্ক কিংবা পার্সেন্টেজও ভিন্ন। আপনার যদি প্রফেশনাল ভিসা হয় সেই ক্ষেত্রে আপনার 12 থেকে 13%। প্রফেশনাল ভিসা কিংবা মালয়েশিয়া PR ব্যবহার করেন তাদের জন্য একটু ভিন্ন।